শ্রী চৈতন্যদেব ছিলেন একজন বাঙালি সাধক, বৈষ্ণব, ধর্মপ্রচারক এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক। তার জীবন ও মৃত্যুর বিষয়ে বিভিন্ন রহস্য ও অলৌকিক ঘটনা রয়েছে। শ্রী চৈতন্যদেব চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের নবদ্বীপে জন্মগ্রহণ করেন এবং তিনি পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তার লীলা সমাপ্তি করেন। তার লীলা সমাপ্তি ঘটে রহস্যময়ভাবে। শ্রী চৈতন্যদেব ছিলেন একজন মহাপুরুষ। তিনি কৃষ্ণপ্রেম এবং সংকীর্তনের মাধ্যমে ভক্তির প্রচার করেন এবং সারা ভারত জুড়ে ব্যাপক প্রভাব ফেলেন। শ্রী চৈতন্যদেবের মৃত্যুর রহস্য নিয়ে বিশেষ কিছু তত্ত্ব আছে, কারণ তার মৃত্যুর পর নাকি তার শরীর খুঁজে পাওয়া যায়নি। তার মৃত্যুর তত্ত্ব অনুযায়ী অনেক ভক্ত মনে করেন যে শ্রী চৈতন্যদেব শ্রীকৃষ্ণের সাথে মিলিত হওয়ার জন্য নিজেকে সম্পূর্ণ করেছিলেন। বলা হয় যে তিনি একটি গভীর ধ্যান অবস্থায় সমাধি লাভ করেন। আরেকটি তত্ত্ব অনুযায়ী কিছু মানুষ বিশ্বাস করেন শ্রী চৈতন্যদেব লীলাধামে একটি নদীতে প্রবেশের মাধ্যমে লীন হন। আরেকটি তত্ত্ব অনুযায়ী তিনি পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশের পর জগন্নাথ বিগ্রহের সাথে লীন হয়ে যান। আবার কিছু মানুষ মনে করেন স্বাভাবিকভাবে তার মৃত্যু হয়েছিল। শ্রী চৈতন্যদেবের জীবন এবং তার মৃত্যুর পর তার শিষ্যরা এবং অনুগামীরা তার বার্তা এবং ভক্তি আন্দোলনকে সারা ভারতবর্ষে এবং পরবর্তীতে সারা বিশ্বে প্রচার করেন। শ্রী চৈতন্যদেবের দর্শন ও শিক্ষার প্রভাব এখনও গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় এবং অন্যান্য ভক্তি আন্দোলন সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়।